খুপিলং বাজার পাড়াইয়া একটা গাড়ি অ্যাক্সিডেন্ট, না, একটা দুইটা অ্যাক্সিডেন্ট কইছে আমাদেরকে। তো আমরা ঘটনাস্থল যখন আমরা যাওয়া হয়েছে, তখন দেখছি যে দুইটা বাইক সংঘর্ষ হয়েছে এখানে। তো মেজর অ্যাক্সিডেন্ট এখানে। তো আমরা এখান থেকে চারজনকে আমরা রেস্কিউ করছি। এর মধ্যে দুইজন একটু মেজর ইনজুর্ড, আর দুজন মোটামুটি হয়েছে। দুজনের অবস্থা একটু বেশি খারাপ। এর মধ্যে তাদের জয়কিশোর জমাতিয়া একজন আমরা নাম পাইছি, হ্যাঁ, আর একটা হলো কর্ণ বাহাদুর জমাতিয়া।
তাদের নাম, বয়স জানা যায়?
এই, হ্যাঁ, কর্ণ বাহাদুরটা সবচেয়ে ভীষণ সিরিয়াস। এরপরে পরিমল সরকার একজনকে আমরা রেস্কিউ করছি, আর একটা হলো মিঠুন দেবনাথ, এই আরেকজন পেশেন্টকে আমরা রেস্কিউ করছি। এর মধ্যে কর্ণ বাহাদুর জমাতিয়া হলো সবচেয়ে মেজর অ্যাক্সিডেন্ট।
ঘটনাটা আনুমানিক কয়টার সময়?
আনুমানিক তো ধরে নেন, আমরা কলটা পাওয়ার সাথে সাথে গেছি, এটা আনুমানিক। হ্যাঁ।
এখন 4টা 38 বাজে।
তাহলে ধরুন 4টা প্রায়, 4টা 10 টস দিকে।
ও, 4টা 10 টস এমন।